जा रिदाय দিতা ছবি হল যারি দিন হত জি হাদ দিত ছবি time, time.

সকাল থেকে সন্ধ্যা সন্ধ্যা থেকে সকাল শেষ কে থাকবে বলে আল্লাহ প্রকাশ

Agora dá. মুসলমানদের গেড়া গেড়ায় আল্লাহ তালা সকল মানুষ যাতে গেডা বলতেছি না তোমরা রবকে বই করো কেন বই কর হলদী তালু আলহাম তো হলি খবরদার e tu mi moro da وما تسقط من ورقة ورقة الا يعلمها ولا حبة ولا حبة في ظلمات الارض ولا ولا رطب ولا يابس الا في كتاب ব্যাপারটা আমি এমন ড্রাপ নেওয়া আল্লাহ পাক রব্বুল নের কাছে যারা হার মানে না কাবর করে তা কুমার করে রে বাবা দুনিয়া শান্তি পাইবা আচ্ছা তো শান্তি পাইবা এই জন্য পাইবা তবে জাহান্নামের আগুন থেকে মুক্তি চাও আমি রব জাহান্নামের মুক্তি জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দিব তবে জাহান্নাম থেকে বাঁচতে হলে দুনিয়াতে কি কাজ করতে হবে

শক্ত আলেวะতে পরিমাণে বেশি বেশি পরিমাণে জিকির আজগার আছায় আযাব করবে ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকেই সঠিকভাবে বুঝার আমল করার তৌফিক দান করো আল্লাহু আকবার আমিন ওয়াহিদুল হামদুলিল্লাহ রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম